কি বার ভাই, তুমি কি করছো এগুলো?
যে আশেপাশে কোথাও পানি মিলছে না, তা আমি tayammum করছি।
tayammum করা এটা নিয়ম?
যে আমি।
tayammum করা এটা নিয়ম নাই ভাই। হাদিসে যেটা এসেছে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি যে হাদিসে যেটা এসেছে, তুমি এরকমভাবে যে tayammum করছো নিজে উজুর মতো, সেটা নিয়ম নয়। tayammum করার জন্য আগে আমাদেরকে মনে মনে নিয়ত করতে হবে, তারপরে বিসমিল্লাহ বলতে হবে, তারপরে আমাদের এই দুইটা হাত মাটিতে এরকমভাবে থাবা মারতে হবে একবার, এমনি করে মারার পরে হাতটা উঠে ধুলাবালি ঝেড়ে নিতে হবে, দিয়ে এরকমভাবে তারপরে মুখমণ্ডল ভালো করে ধুয়ে নিতে হবে। tayammum এখানেই কমপ্লিট হয়ে গেল। অথবা এটাও করা যেতে পারে, হাত মারার পরে ধুলাবালি ঝেড়ে নেওয়ার পরে মুখমণ্ডল আগে মুছে নিলাম, তারপরে আবার হাত দিয়ে কমপ্লিট করে দিলাম। এটাই হচ্ছে tayammum করার নিয়ম। এই নিয়মে আজকের পর থেকে tayammum করবা। tayammum করার এটাই হচ্ছে সঠিক নিয়ম। এই ভিডিওটি শেয়ার করে আপনারা সকলকে জানিয়ে দেন tayammum কিভাবে করতে হয়। আর এইরকম ভালো ভিডিও পেতে গেলে আমাদের পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।